ইউসুফ আলাইহিস সালামকে প্রেমের নিবেদন করলো জুলেখা। কিভাবে? আল্লাহ তাআলা সূরা ইউসুফে পবিত্র কোরআনে কারিমে বলেন, ওয়ারাওয়াদাতুহু আল্লাতী হুয়া ফি বাইতিহা আন নাফসি। ইউসুফকে যখন জুলেখা প্রেমের নিবেদন করল, মন বাসনা কামভাব চরিতার্থ করার জন্য তাকে আহ্বান করল। ওয়াগাল্লাকাতিল আবওয়াবা, শুধু আহ্বান করে নাই, একটা দুইটা দরজা না, সাতটা আটটা দরজা সবগুলো ফটক বন্ধ করে দিল, গেট বন্ধ করে দিল। তার মনোবাসনা আজকে ইউসুফ দিয়ে করে চরিতার্থ করাবে। আল্লাহ তাআলা বলেন ইউসুফ আলাইহিস সালামের জবানে ক্বালাত হাইতালাক, এভাবে বন্ধ করে ইউসুফ আলাইহিস সালামকে বলল, হে বৎস এদিকে আসো, আমার কাম বাপ চরিতার্থ করাও, আমি তো তোমার তোমার দেওয়ানায় উন্মাদ হয়ে আছি। ইউসুফ আলাইহিস সালাম কি বলে দেখেন, ক্বালা মাআযাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাম তৎক্ষণাৎ বললেন, আল্লাহ আমাকে বাঁচান, আল্লাহ এই জালেম থেকে, এই বেহায়াপনা, এই শয়তান থেকে আমাকে রক্ষা করুন। ইন্নাহু রব্বি ইন্নাহু রব্বি আহসানা মাসওয়ায়া। ইউসুফ আলাইহিস সালাম তো নবী সুন্দরভাবে তার সাথে কথা বলতেছেন, যেহেতু তার মনিবের স্ত্রী, আজিজে মিশরের স্ত্রী, মিশরের বাদশার স্ত্রী, বলল, জুলেখা ইন্নাহু রব্বি আহসানা মাসওয়ায়া, তোমার স্বামী তো আমার মনিব, আহসানা মাসওয়ায়া, আমাকে সযত্নে থাকতে দিয়েছে। আমি ওয়ালাদুল বীর ছিলাম, আমি ওয়ালাদুল বীর ছিলাম, কূপের সন্তান ছিলাম, কূপ থেকে উঠে আল্লাহ তাআলার কৃপায় তোমার এই বিশালতম রাজকীয় রাজপ্রাসাদে আমাকে তোমার স্বামী থাকতে দিয়েছে, আমি কিভাবে খেয়ানত করি? ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, আর তুমি তো একটা জালেম, তোমার স্বামী থাকা সত্ত্বেও তুমি পরকীয়া লিপ্ত হতে চাচ্ছ, খবরদার এই পরকীয়ারা পশ্চিম কালেও সফল হয় না। জিবরাইল আলাইহিস সালামকে দিয়ে বললেন, আপনি দৌড়ান, হ্যাঁ দরজা জানালা সব কিছু তো বন্ধ। তো আল্লাহর নাম নিয়ে দৌড় দিলেন, আর একটা পর একটা ফটক খুলতে লাগলো। যখন এভাবে সপ্তম নম্বর দরজা খুললো, হঠাৎ সেও পিছন পিছনে দৌড়াচ্ছে, পিছন থেকে তার থাবা মারছে, তার গেঞ্জি ছিঁড়ে গেছে। প্রতিমধ্যেই আজিজে মিশর দেখা মিলল, বলল যে কি ঘটনা, আশ্চর্য তো, তোমাকে আমার রাজকীয় স্থান দিয়েছে বিদায় তুমি খেয়ানত করবা, এখন জল্লাদ ডাক দাও এই সেই। কিন্তু ইউসুফ তো একবারে নিরুপায়, কি করবে? একটা বাচ্চার আওয়াজ শুনতে পাইলেন।
অনেক কথোপকথনের পরে বাচ্চার আওয়াজ শুনতে পাইলেন, বললেন যে ওই বাচ্চাটাই আমার সাক্ষী দিবে। মাত্র দুগ্ধপোষ্য বাচ্চা, এক দুই সপ্তাহের বাচ্চা, সে কান্নাকাটি করতেছে, নিয়ে আসছে। আইসা সে বলল, ফালাম্মা কুদ্দা মিন দুবুর ফাসাদাক ফাসাদাকা, যদি পিছন দিয়ে ছিঁড়া থাকে তাহলে ইউসুফ হলো নির্দোষ, ইউসুফের কথা সত্য। আর যদি সামনে দিয়ে ছিঁড়া থাকে তাহলে ইউসুফ হলো দোষী, জুলেখা হলো নির্দোষ। তো পিছন দিয়ে ছিঁড়া ছিল, তারপরে মেয়েদের, মহিলা লোকের চক্রান্ত, ইন্নাহু কাইদুন, মহিলাদের চক্রান্ত অত্যন্ত বিশালতম চক্রান্ত। তারপরে বলল, আপনি যদি আমাকে চান তাকে জেলে দিয়ে দেন, আমার সামনে আর তাকে দেখতে চাই। তো এই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের যে প্রেম নিবেদন করলেন, তিনি সেটা কি করছেন বলেন? প্রত্যাখ্যান করছেন। আর প্রত্যাখ্যানটা করলেন কেন? আল্লাহকে তিনি হাজির নাজির জানতেন যে, এবং কি মানুষের তিনার মনিবের খেয়ানত তিনার দ্বারা এটা সম্ভব নয়। এজন্য একাকিত্ব হোক, নির্জনতা হোক, নিবৃত্তিতে হোক, সুযোগ পাইলেও একমাত্র আল্লাহ তাআলাকে হাজির নাজির রেখে আল্লাহকে ভয় করে এগুলো পরিত্যাগ করতেই হবে।